বলতে পারেন বিশ্বের সবচেয়ে পুরু ও বড় ঠোঁটের অধিকারী কে? পঁচিশ বছর বয়সী যুবতী Andrea Ivanova দাবি করেছেন তিনি এই বিশেষণের অধিকারী। তিনি সার্জারি করিয়ে নিজের ঠোঁটকে এত পুরু আর মোটা করেছেন যে কোনটা মুখ আর কোনটা মুখমণ্ডল তা বোঝা কঠিন। দুই হাজার আঠারো সাল থেকে নিয়মিত ঠোঁটে ফিলার ইঞ্জেকশন নিচ্ছেন। বর্তমানে তার ঠোঁট আগের চেয়ে চার গুণ বড়। তিনি তার ঠোঁট বড় করতে ইতিমধ্যে বিশ হাজার পাউন্ড খরচ করেছেন। বড় ঠোঁটের পর নতুন বছরে অস্ত্রোপচারের মাধ্যমে নতুন গাল পাওয়ার বাসনা রয়েছে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের। বৃহত্তম গাল পাওয়ার জন্য এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছেন। যদিও আগেও গালে অস্ত্রোপচার করিয়েছেন এই তরুণী, তবে এবারে আরও বড় গাল পেতে চান তিনি।